মুন্না নামে আমাদের একজনকে, আমাদের একজন প্রতিনিধিকে ঢাবি আন্ডা মেরেছে। এরা কি যারাই বসবে তারাই আমাদের সাথে জুলুম করবে? আমরা কি জুলুমের জন্য তাদের জন্য আন্দোলন করেছি?
ছাত্রদের নতুন সংগঠনের কমিটির নাম প্রকাশের সময় মারামারির ঘটনা ঘটেছে। নতুন যে কমিটি প্রকাশ করা হয়েছে সেই কমিটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মানছে না। তারা বলছে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায় তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন বেগবান করে তোলে। অথচ আজকের যে কমিটি প্রকাশ করা হয়েছে সেই কমিটিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ কোনো পদে রাখা হয়নি। তারা বলেন, ঢাবিকেন্দ্রিক কমিটি প্রকাশ করা হয়েছে, আমরা এই কমিটি মানি না, মানব না। তারা আরও বলেন, নতুন করে কমিটি গঠন করতে হবে, সেই কমিটি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সকলের সমন্বয়ে গঠিত হবে।
কিছু মানুষ আলোচনা করে কাউকে পদ পদবি দিতে পারবে না, সেটা আহ্বায়ক হোক, মুখ্য সংগঠক হোক, মুখপাত্র হোক অথবা সদস্য সচিব হোক। সেখানে প্রাইভেট থাকতে হবে, সেখানে মহানগরের একজন থাকতে হবে, পাবলিকের একজন থাকতে হবে, দাবির একজন থাকতে হবে। চারটা পদ আছে।